কথায় আছে, সংসার সুখের হয় রমণীর গুণে। আপনার স্ত্রী বা আপনার প্রেমিকার সাথে ভালো সম্পর্ক আপনার জীবনকে সুন্দর ও আনন্দময় করে তোলার জন্য যথেষ্ট। কিন্তু আপনাদের এই গভীর ভালোবাসার মধ্যে ও ফাটল ধরতে পারে। আপনার সাথে সম্পর্কে থাকা অবস্থায় আপনার বউ বা প্রেমিকা অন্য কাউকে ভালোবেসে ফেলতে পারে। তাহলে জেনে নেওয়া যাক কী কী লক্ষণ দেখলে আপনি বুঝবেন আপনার প্রেমিকা অন্য কাউকে ভালোবাসে। নাম্বার 1, কথা বলা কমিয়ে দেওয়া। বিশ্বাসের মাধ্যমে দুজন ব্যক্তির মধ্যে ভালোবাসা নামক একটা সম্পর্ক গড়ে ওঠে, ভালোবাসা নামক একটা রিলেশন গড়ে ওঠে। ভালোবাসা প্রথম দিকে বেশি থাকলেও একটা সময় কমে যেতে পারে। প্রেমের নদীর জলে বাটা আসতে পারে। যদি কোনো সময় আপনার প্রেমিকা আপনার সাথে কথা বলা কমিয়ে দেয়, তবে সতর্ক হন। আপনি আপনার প্রেমিকার সাথে কথা বলতে গেলেই কিংবা আপনার ফোন ধরলেই যদি আপনার প্রেমিকা তুমি ফোন করার সময় আর পাও না কিংবা আমি এখন ব্যস্ত ইত্যাদি অজুহাত দেয়, তাহলে সতর্ক হন এবং আপনার প্রেমিকাকে বা আপনার বউকে এই ব্যাপারে সরাসরি জিজ্ঞেস করুন। আপনাকে এড়িয়ে চলার সঠিক কারণ জেনে নেওয়ার চেষ্টা করুন। দরকার হলে আপনি গোয়েন্দাগিরিতেও নেমে পড়তে পারেন। নাম্বার 2, আপনাকে বারবার ছোটো করা। আপনার প্রেমিকা বা বউ যদি আপনাকে সত্যিকার অর্থে ভালোবাসে, তবে আপনাকে সবসময় সম্মান করবে। আপনার অসম্মান হয় এমন কোনো কাজ করবে না। কিন্তু এমন হয় যে আপনার প্রেমিকা আপনাকে অসম্মান করছে, আপনাকে বারবার ছোটো করার চেষ্টা করছে, তবে বুঝবেন কিছু একটা গণ্ডগোল হয়েছে। আপনি কনফার্ম হতে পারেন এতে ঝামেলা আছে। এ ধরনের আচরণ করলেই বুঝে নিতে হবে আপনার সম্পর্ক শেষ হওয়ার পথে। এগিয়ে যেতে চাইলেও এগুতে পারবেন না। তাই সম্মান থাকতেই আপনি নিজ থেকে দূরে সরে যান। নাম্বার 3, একটুতেই ঝামেলা পাকানো। যদি দেখেন একটু হলেই ঝামেলা পাকানোর চেষ্টা করছেন, তাহলে সচেতন হন, তাহলে আপনি অ্যাওয়ারনেস হন। কেননা এর বড় কারণ হলো তিনি আপনাকে আর ভালোবাসেন না, আপনাকে ছেড়ে হয়তো অন্য কারো সাথে হাত ধরতে চাইছে। আপনি ভেবে দেখুন আপনি কোনো অপরাধ করছেন কি না, বা আপনি আপনার প্রেমিকার সাথে খারাপ ব্যবহার করছেন কি না। যদি না করে থাকেন, তবে আপনি আপনার প্রেমিকার হঠাৎ এমন অদ্ভুত আচরণ দেখলে সাবধান হন। এক্ষেত্রে বি কেয়ারফুল হওয়া আপনার জন্য ওয়াজিব বলা চলে। নাম্বার 4, আপনার পরিবারকে ছোট করছে।
মানুষ যখন সহজ উপায়ে নিজের ইচ্ছাকে, নিজের স্বপ্নকে, নিজের আকাঙ্ক্ষাকে পূরণ করতে না পারে, তখন অন্য পথ বেছে নেয়। প্রয়োজন হলে সে ঝুঁকি নিতেও দ্বিধাবোধ করে না। আপনি আপনার পরিবারকে কতটুকু ভালোবাসেন সেটা আপনার প্রেমিকা বা স্ত্রী সবচেয়ে ভালো জানেন। তাই আপনার প্রেমিকা বা স্ত্রী সঠিক জায়গায় তার তীর ছুড়তে চান, তিনি আপনাকে আঘাত করতে চান যাতে আপনি তাকে ছেড়ে দেন, আপনি তাকে ডিভোর্স দেন কিংবা আপনি তার সাথে ব্রেকআপ করে নেন। যদি দেখেন আপনার স্ত্রী বা আপনার প্রেমিকা আপনার পরিবার সম্পর্কে আজেবাজে কিছু বলছে বা যা খুশি তাই বলছে, তাহলে সতর্ক হন। নাম্বার 5, দেখা করতে না চাইলে। রাগ বা অভিমানের পর্ব চলতে থাকলে দেখা করা বন্ধ করে দেয় অনেকেই। যদি আপনার প্রেমিকা বা আপনার বউ কোনো কারণ ছাড়াই আপনার সাথে দেখা করা বন্ধ করে দেয়, তাহলে হতে পারে এতে অন্য কোনো কারণ রয়েছে। অনেক সময় আপনি ফোন ধরলে ফোনে নাও পেতে পারেন কিংবা আপনার ফোন ব্লক করে রাখতে পারে। এ ধরনের অদ্ভুত আচরণ দেখলে আপনি কারণ বের করার চেষ্টা করুন। যদি কোনো কারণ না পান, তাহলে আপনি বুঝে নেবেন আপনার প্রেমিকা বা আপনার বউ তার নিজের গন্তব্যের দিকে ছুটছে, সে তার ভবিষ্যতের দিকে ছুটছে। লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।